দুপুর থেকে গোধূলির শেষ লগ্ন পর্যন্ত দর্শনার্থীদের আড্ডায় প্রাণবন্ত হয়ে উঠেছে সূর্যমুখীর বাগান। কেউ এসেছে পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে, আবার কেউ বা এসেছে প্রিয় মানুষের সাথে সূর্যমুখীর মিষ্টি হাসিকে মুঠোফোনে বন্দি করতে। মনোমুগ্ধকর এই দৃশ্য দেখতে হুমড়ি খেয়ে পড়ছে দোহার, নবাবগঞ্জ সহ বিভিন্ন এলাকা থেকে আসা দর্শনার্থীরা।
গ্রামের যে কাদামাটি বা নদীর সৌন্দর্য, তার পাশাপাশি যে এরকম একটা সৌন্দর্য উপভোগ করা যায় সেটা এখানে না আসলে বুঝতাম না কখনো।
আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি ঘুরতে। এই জায়গায় আসলে এটা হয় না, এবার করছে, খুব ভালো লাগছে।
পরিবেশ খুবই সুন্দর, মনোরম পরিবেশ। দোহার নবাবগঞ্জে এরকম কোথাও দেখি না এখনো, খুবই ভালো লাগতেছে।
ফেসবুকে দেখে আমার অনেক ভালো লাগছে। ভালো লাগার পরে মনে হলো যে জায়গাটা অনেক সুন্দর, এই কারণে আমি আসলাম আজকে।
বাগানে প্রবেশ করতে নেওয়া হয় পঞ্চাশ টাকা, তবে এতে তেমন আক্ষেপ নেই দর্শনার্থীদের। সুন্দর এমন পরিবেশে প্রিয় মানুষের সাথে সেলফি তুলতে পেরেই খুশি তারা।
টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। তো টিকিটের এখানে ঢোকার পরে টিকিটের ওইটা মনে ই লাগে না, মানে টিকিটের পঞ্চাশ টাকা যে নিচে এটা মনে হয় না।
টিকিটের মূল্য পঞ্চাশ টাকা খুব একটা বেশি না, খুব কমই। এটা অনেক আনন্দ পায় বাচ্চারা বা সবাই ঘুরতে আসছে, এটা তো মূল্যহীন একটা আনন্দ।
এই বাগানটা আমার অনেক ভালো লেগেছে।
অন্যান্য দিনের তুলনায় সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার ও শনিবার দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে। এতে বাগান মালিককে পড়তে হয় বিড়ম্বনায়। তবে সব কষ্টকে উপেক্ষা করে সূর্যমুখী বাগান থেকে বাড়তি আয়ে দারুণ খুশি বাগান মালিক।
বহুত দূর থেকে লোক আহে, তো এইটা আমি করতেছি। ইচ্ছা আছে আমি জানি আরো বড় করে করতে পারি, মানুষ জানি দূর দূরান্ত আসতে পারে, মানুষে আনন্দ দিতে পারে, নিজে জানি আনন্দ পাই।
Tahiya Parsa, Independent Digital.